সবাই এখন মুখ খুলতেছে, সবাই এখন সবকিছু প্রকাশ করে দিচ্ছে। বাপ বেটা চারশো বিশ, ওস্তাদের মায়ের হচ্ছে শেষ রাইতে। আমরা তো এই সাইম ভাইকে কম বেশি সবাই চিনি, না চেনার কোনো কথাই হয় না, কারণ এই সাইম ভাইয়ের ভিডিওতে লক্ষ লক্ষ কিন্তু ভিউ হয়, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হয় তার ভিডিওতে। আমরা কিন্তু তাকে খুব ভালো করেই চিনি। অথচ এই ব্যক্তির সাথে আমরা দেখেছিলাম যে তৌহিদ আফ্রিদির ভালো একটা সম্পর্ক ছিল, ভালো একটা সম্পর্ক ছিল। তৌহিদ আফ্রিদি এই সাইম ভাইকে এমনও কথা বলেছিল যে তোমার যদি কখনো বিপদে আপদে আমার যদি সাহায্য সহযোগিতা লাগে আমাকে জানাইও, আমি সবসময় তোমার পাশে আছি। তৌহিদ আফ্রিদি সাইম ভাইকে বলছে এই কথা, তার নিজের মুখের কথা, তিনি নিজেই এই কথাগুলো কিন্তু বলছে। অথচ সেই তৌহিদ আফ্রিদি দুই থেকে আড়াই বছর আগে সাইম ভাইয়ের সাথে যে ঘটনাটি ঘটাইছে, মানে সাইম ভাই নাকি তাকে নিয়ে দুই একটা ভিডিও বানাইছিল, জাস্ট দুই একটা ভিডিও বানাইছিল। কিন্তু এই ভিডিও বানানোর কারণে তাকে ডিবির কার্যালয়ে নিয়ে তাকে দুই ঘন্টা যাবত নাকি অত্যাচার করছে, দুই ঘন্টা অত্যাচার করছে, তার হাত করা লাগাইছে, পিছনে হাত রেখে, পিছনে হাত রেখে হাত করা লাগাইছে এবং তার মুখটা নাকি সম্পূর্ণ পরিমাণে ঢাকা ছিল। তাকে এইভাবে নির্যাতন করছে। আর তৌহিদ আফ্রিদি তখন নাকি ভিডিও কলে এই সাইম ভাইকে দেখতেছে, মানে সে হাসি, মানে পুরাই ফুর্তিতে ছিল তখন। এখন ভিডিও বানাইতেছি রাত কয়টা বাজে, এখন ভিডিও বানাইতেছি প্রায় রাত তিনটা বাজে, বাহিরে কিন্তু কুকুর চিল্লাচিল্লি করতেছে। তো যাই হোক, এই সাইম ভাইকে নিয়ে যেভাবে অত্যাচার করছে, এরকম আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা নাকি যখনই তৌহিদ আফ্রিদির কথা বলতো তারা তারা তাদেরকে এইভাবে আসলে অত্যাচার, মানে এখন অভাব নাই, এখন আসলে সবাই মুখ খুলতেছে, এখন সবাই মুখ খুলতেছে। এই মুখ খোলার কারণ কি? যেমন যেমন আমাদের এই যে স্বপন আহমেদ ভাই, তিনি তো কিন্তু ভালো এডিটিং জানে, আর সেই এডিটিং অনেক সুন্দর হয় তার ভিডিওগুলো দেখতে দেখতে। আমরা দেখলাম যে তিনিও আসলে এমনভাবে কান্না করতেছিল, মানে তিনিও না জানিয়ে তৌহিদ আফ্রিদির কত বড় ক্ষতি করে ফেলছিল, যে পরিমাণ বিপদে পড়েছিল স্বপন আহমেদ। এই স্বপন আহমেদকে কিন্তু আমরা সবাই চিনি, তার ছবিটা আমি স্ক্রিনে দিচ্ছি না, তাকে কিন্তু আমরা সবাই চিনি, তার নামটা আমি বলে দিলাম। কিন্তু তার সাথেও অমানবিক কর্মকাণ্ড করছে এই তৌহিদ আফ্রিদি। মানে তৌহিদ আফ্রিদিকে নিয়ে কোনো কথা বলা যাবে না, তাকে নিয়ে কোনো ভিডিও করা যাবে না। তো যারাই ভিডিও বানাইছে তারাই আসলে এই ধরনের বিপদে পড়ছে। এই যে সায়েম ভাই ছেলেটা, আসলে সে কিন্তু অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট কিন্তু তৈরি করতো। আজকে আমরা আসলে তাকেও দেখলাম যে তৌহিদ আফ্রিদি মানে কি যে একটা অবস্থা করে রেখেছে, মানে তার সাথে কিন্তু ভালো সম্পর্ক ছিল, এত ভালো সম্পর্ক থাকার পরেও আসলে তাকে বিপদে পড়তে হয়েছে। এবং সে নিজেই বলেছিল যে তোমার যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে, কখনো কোনো বিপদে পড়লে আমাকে তুমি পাবা, আমাকে তুমি পাবা। অথচ সেই ব্যক্তি সাইম ভাইয়ের সাথে এই ধরনের একটি কাজ করেছে। এরকম অসংখ্য সাইম ভাই আছে এখন, যারা এখন মুখ খুলতেছে সবাই, আমরা সবই দেখতে পারবো।
সামনে সবই আমরা কিন্তু দেখতে পারবো। তো যাই হোক, আমরা আবার শুনতেছি যে তৌহিদ আফ্রিদির ঘনিষ্ঠ এক বন্ধু আছে, তার নাম হচ্ছে রাহি। এই রাহি নাকি তৌহিদ আফ্রিদি কোথায় আছে সেটা নাকি প্রশাসনের কাছে বলে দেয়, তারপরেই নাকি আসলে তৌহিদ আফ্রিদিকে আসলে গ্রেপ্তার করে। তো যাই হোক, তিনি যে কাজগুলো করেছেন এগুলো খুবই দুঃখজনক কাজ, এগুলো খুবই খারাপ কাজ, এগুলো আসলে ঠিক না। আজকে এত বড় একটা বিপদে তিনিও পড়ে গেছেন, তৌহিদ আফ্রিদি তিনিও আসলে প্রশাসনের হাতে গ্রেপ্তার হয়েছেন। তার না জানি এখন অবস্থাটা কি হয়। এবং আমরা দেখলাম যে তার স্ত্রী ছয় মাসের না জানি তিন মাসের প্রেগনেন্ট। তো তার স্ত্রী অনেক কান্নাকাটি করছিল তাকে যখন বাসা থেকে বের করে নিয়ে যায়। তো আসলে আল্লাহ পাক যা করেন সেটা নাকি বান্দার মঙ্গলের জন্য করেন। তো এখানে আর কিছু বলার নাই, এখানে আর কি বলবো, বলার মতো আর কোনো ভাষা খুঁজে পাইতেছি না যে কি বলবো ভাই। মানে খুবই দুঃখজনক এইসব কাজ। অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেও পড়তে হয়। এটাই। ভালো থাকবেন সবাই, কখনো অন্যায়ের প্রশ্রয় দেবেন না, সব সময় ন্যায়ের পক্ষে থাকবেন।